সারা বছর আমরা পানি পান করি বৈশা, তাই না? কিন্তু হজে গেলে জমজমের পানি পান করেন কিভাবে? কিভাবে পান করেন? দাঁড়ায় পান করি। কারণ কি? আবার সারা বছর আমরা নামাজ পড়ি টুপি মাথায় দিয়ে, হজে এহরাম করে এহরাম করে যখন নামাজ পড়ি তখন টুপি মাথায় দেওয়া যাবে? কারণ কি? আল্লাহর হুকুম, রাসূলের তরিকা, এইটাই, এইভাবেই করতে হবে। এর বাইরে যাওয়ার সুযোগ আছে? এর বাইরে যদি আমরা যাই আমাদের আমলটা কি কবুল হবে? এই জন্য এই দেখতে হবে যে হচ্ছে আমাদের এই যে আমরা যে রেওয়াজগুলো করি, রসমগুলো আমরা চালু করেছি, এইগুলো কুরআন হাদিসে আছে কিনা। আমরা অনেকেই বলে যে রজব মাস যেদিন চালু হয়ে যায় ওই দিন বিকালবেলা গোসল করতে হবে, গোসল করে এরকম রাগায়েবের নামাজ আছে, অমুক আছে তমুক আছে। বিশেষ করে আমাদের প্রত্যেকের বাড়িতে কিছু কিছু বই আছে, এই বইগুলোতে আসলে এই মানে ভিত্তিহীন কথাগুলো বেশি আছে। যেরকম আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করার নাম কুফরি, ঠিক তেমনি আল্লাহর হাবিবের বিরুদ্ধচারণ করা হচ্ছে ওইটা হলো বিদআত এবং কুফর। আমরা আল্লাহ এবং আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী যেইভাবে চল মানে হাদিসে সহিহ হাদিসে যেগুলো আছে সেই বিষয়গুলো আমরা যদি মানি তাহলে ওগুলোই আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমরা আজকে যুগ পাল্টেছে, আমরা সারা বিশ্বের সম্পর্কে অনেক খবর জানি, সব কিছু আমাদের নখদর্পণে, কিন্তু ইসলাম সম্পর্কে এসে আমরা কিচ্ছু বুঝি না। বাজারে একটা লাউ কিনতে গেলে লাউয়ের পাশায় চিমটাইতে চিমটাইতে লাউয়ের বারোটা বাজাই দিই যে এটা কচি আছে নাকি শক্ত হয়ে গেছে। কিন্তু যেই জায়গায় আমাদের জান্নাত জাহান্নামের প্রশ্ন, যেই জায়গায় আমার ইমানের প্রশ্ন, আকীদার প্রশ্ন, ওই জায়গায় এসে আমরা টোকা দিতে চাই না। ওই জায়গায় এসে আমরা সব না বুঝ হয়ে যাই, কিচ্ছু বুঝি না। তাহলে আল্লাহ কি এটা বুঝবে না যে তুমি সব জায়গায় যাই ওখানে টোকা দিয়ে বুঝতে পারো সব কিছু, যে এই তরমুজটা পাকছে কিনা এটা থাপড়া দিলে তুমি বুঝে যাও, কিন্তু যেই জায়গায় তোমার ইমান চুরি করে নিয়ে যাইতেছে, যেই জায়গায় তোমার জাহান্নাম তোমার জন্য ই হয়ে যাচ্ছে, ওই জায়গায় তুমি এসে না বুঝ করতেছো কিচ্ছু। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাহলের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তুমি না জানো, যারা জানে তাদের থেকে যাই না নাও, তাদের থেকে জিজ্ঞেস করে নাও, কিন্তু ভুল করো না, ইমান শেষ হয়ে যাবে। বলে আসলে আমার অনেকেই প্রশ্ন করেন যে হচ্ছে তাহাজ্জুদের সালাত কীভাবে পড়বো, তিনবার সূরা ইখলাস, তিনবার অমুক তমুক। আসলে এরকম কোনো নিয়ম নাই। আপনি স্বাভাবিক নামাজ যেভাবে পড়েন তাহাজ্জুদের সালাত ওইভাবে পড়েন। আর রজবের জন্য যদি নামাজ পড়তেই চান, স্বাভাবিক নফল নামাজ পড়েন, আল্লাহ কবুল করে নেবে। এই এমনিতেই আপনার ইবাদতের মাত্রাটা একটু বাড়ায় দেন। আগে মাগরিব নামাজ পড়ে শুধু দুই রাকাত সুন্নত পড়ে চলে যাইতাম, এখন সেই জায়গায় আরও দুই রাকাত পড়ি, পারলে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়ে যাই। আগে ফজর নামাজ পড়ার সঙ্গে সঙ্গে দৌড় দিতাম, এখন যেহেতু সামনে রমজান মাস আসতেছে তো আমার আমলের মাত্রা একটু বাড়াইতে হবে। রমজান মাস ফজর পড়ে আমি কিছু ওজিফা চালু করে নিই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, ইস্তিগফার করি, আল্লাহর হাবিবের দরুদগুলো পড়ি।
সবচেয়ে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটাই একশো বার পড়ে যাই। আস্তে আস্তে আমরা আমলের মাত্রাগুলো কি করি, একটু বাড়াই নেই, যেহেতু রজব মাস এসেছে এই জন্য। আর এই মাসে আল্লাহর হাবিবের একটা খুব গুরুত্বপূর্ণ মুজিজা, সবচেয়ে বড় যে মুজিজা এই মাসে প্রকাশ পেয়েছে, সেই মুজিজার নাম হচ্ছে কি? আল্লাহ তাআলা তাকে কোথায় নিয়ে গিয়েছিলেন? সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে নিয়ে গিয়েছিলেন। তো ওই দিনটাতে দেখেন আমরা কি করি, সারা রাত মেরাজের ওয়াজ শুনি, ওয়াজ শুনে চোখের পানি ফালাইয়া ফজর নামাজে অনুপস্থিত। মেরাজের আল্লাহর হাবিবকে মূল উপহার আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আমরা ওই দিন আল্লাহর হাবিবের শান মান, তার ইজ্জত, তার মর্যাদা কত বেশি। আল্লাহর হাবিব মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন, জুতা খুলতে বললেন, আল্লাহর হাবিবকে জুতা সহ নিয়ে গেলেন। তো শানগুলো আমরা বর্ণনা করলাম, কিন্তু ফজর নামাজ পড়লাম না। মেরাজের যে মূল উপহার, যে মূল বান্দাদের জন্য আল্লাহ তাআলা যেটা দিয়েছেন ওইটাই পালন করলাম না। তো এর মাধ্যমে কি আল্লাহর হাবিবের সাথে আমরা কি তার ভক্তি করতেছি, না তার সাথে আমরা তামাশা করতেছি? মেরাজের মূল শিক্ষা কি? পাঁচ ওয়াক্ত নামাজ। আমরা ওইটা করলাম না, কিন্তু মেরাজ নিয়ে অনেক বড় অনুষ্ঠান করলাম। এর মাধ্যমে আমাদের কিন্তু ঈমান প্রকাশ পাচ্ছে না। পাশাপাশি দেখেন, আপনি মনে করেন একজন কর্মচারী রাখলেন দোকানে, বা আপনার বাড়িতে একজন কর্মচারী রাখলেন, যে হচ্ছে মাসের মধ্যে উনত্রিশ দিনই আপনার বাড়িতে আসলো না, কিন্তু একদিন এসে আপনার খুব গুণগান করলে, খুব আপনার তোষামোদ করলো, আপনি কি তারে পুরো মাসের বেতন দিয়ে দিবেন, তার সাথে ভালো আচরণ করবেন? ঠিক তেমনি আমরা এই কাজগুলো করি, যেমন কেমন যেন এই কর্মচারীর মতো হয়ে যায়। উনত্রিশ দিন গড় হাজির, একদিন এসে কী করতেছি, তোষামোদ করতেছি। পাশাপাশি আরেকটা জিনিস মনে রাখবেন, যারা সরকারি কর্মচারী, যারা রিটায়ারমেন্টে গেছেন, তারা কি পান? একটা মাসিক একটা ই পান না, ভাতা পান। পাশাপাশি আমরা যারা বর্তমান সার্ভিসেও আছি, সার্ভিসে থাকা অবস্থায় আমাদের সরকার বছরে কিছু বোনাস দেয়, ঈদের সময়, তারপরে উৎসবের সময় দেয়। এটা যে ব্যক্তি চাকরি করে না তারা কি দিবে? আমি সারা বছর সার্ভিস করতেছি, তার এখানে খাটতেছি, সেই জন্য সে আমার ঈদের সময় বোনাস দিচ্ছে। তো আল্লাহর এই যে মৌসুমগুলো আমি যেগুলো বললাম, রমজান মাসের ফজিলত, শবে বরাত, শবে কদর, তারপর হচ্ছে ঈদুল আজহার আগে জুলহাজ মাসের দশটা দশ দিন, জুমার রাত, এগুলো আল্লাহ তাআলা কাদেরকে দিবেন? যারা সারা বছর আল্লাহর গোলামি করে, যারা আল্লাহর ওখানে কর্মচারী নিয়মিত, তাদের জন্যই বোনাস দিবেন। আপনি একদিনে গিয়ে চোখ লাল করে সারা রাত পইরা তারপরের দিন উল্টা হয়ে ঘুমাইলেন, এক ওয়াক্ত নামাজও পড়লেন না, আপনার জন্য আমি বলতে পারি না যে আল্লাহ দিবে। হ্যাঁ, আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ সবারই ক্ষমা করবে, আল্লাহ নিজের অন্তর বোঝে। আপনার তওবাটা যদি উনি তওবার মতো হয়, ওই একটা রাত্রে যদি আপনারা আপনি খুশি করাইতে পারেন, সেটা আপনারা আল্লাহর মধ্যে। কিন্তু আমরা স্বাভাবিক চোখে যেটা দেখি ওটা মনে হয় না।
এটা দেবে না। কিন্তু এটা আল্লাহর আপনার ইখলাস এবং আল্লাহর সাথে আপনি যদি রাজি করাইতে পারেন আল্লাহ মাফ করতে পারে। আল্লাহ গফুর রহিম, আল্লাহ তার ভাণ্ডারে কোনো অভাব নাই, আল্লাহ দিয়ে দিবে। কিন্তু স্বাভাবিক চোখে আমরা যেটা দেখি সেটা আমাদের হিসাবে কি হয় না, মিলে না। এই জন্য আমরা এই আজকের জুমা থেকে যেন আমরা এই শিক্ষাটা নিয়ে যেতে পারি যে আল্লাহ তাআলা যে চারটা মাস সম্মানিত করেছেন, যে মাসটাতে আমরা প্রবেশ করতে যাচ্ছি, আমরা যেন একটা কর্মসূচি নিতে পারি যেই মাসে আমরা দুই তিন দিন হলেও রোজা রাখবো, আট দশ রাকাত নামাজ হলেও অন্য মাসের তুলনায় একটু বেশি করব, এবং শাবান মাসে যেন এটার আরেকটু স্পিডটা আরেকটু বাড়ায় আমরা রমজানে একদম খালেস নিয়তে একদম সহি শুদ্ধ রমজানে প্রবেশ করতে পারি। রমজানের রহমত, মাগফিরাত, নাজাত যেন আমাদের আল্লাহ তাআলা ভাগ্যে দিয়ে দেন। আমাদের সকলকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।